একজন বন্ধু থাকুক কথায় গল্পে অনুভবে জীবন জোয়ারে আলু থালু বেশে রাতের অন্ধকারে মানবতার মিছিলে অন্তিম সৎকারে একজন বন্ধু থাকুক বন্ধু থাকুক সঙ্গী হয়ে জীবনের রঙ্গ তামাশায় দুঃখে সুখে হাসি কান্নায় যৌবন জোয়ারে ভেসে দুটি মন মিলে মিশে একান্ত আপন হয়ে বুঝবে আমার ব্যথা লুকিয়ে খেলা করবে আমার চিলে কোঠার ঘরে একজন বন্ধু থাকুক যে উড়বে আমার ডানায় যখন যেখানে ইচ্ছা যায় শ্রাবণ ও ঘোর বরসায় দুজনে ভেসে যাব ডিঙি নৌকায় উদাসী বাউলের গানে হাতে হাত রেখে চলব একসাথে মেঠো পথ নমস্কার পাঠ করলাম শ্রাবণ ধারায় কলমে অজিত কুমার দে কণ্ঠে আমি দাস